যারা আমার মেম্বার আমরা তারা কাছে মাল বিক্রি হচ্ছে, আর আউট কারোর কাছে না।
এটা তো ভাই বৈষম্য হয়ে গেল। বড় বড় যারা ইউটিউবাররা রয়েছেন তারা কিন্তু এখানে এসে প্রিন্ট করে তাদের পিকচারগুলো। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, নাইস।
এটাকে বলে 4 লেয়ার স্টিকার। ট্রাই করেন, এমবসটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এমবসটা কি কোয়ালিটি আমাদের। ফয়েলের উপরে লেজার করা, মানে টাচ করলে একটা ফিল পাবেন। এটা হইতেছে এটা কোয়ালিটির প্রমাণ, মানে আমাদের কোনো লো গ্রেডে কিছু নাই, কোনো ইলেকট্রিসিটির প্রয়োজন নাই।
ও,
সবই আমার প্রোডাক্ট হলে কি হয়েছে, কোয়ালিটির মধ্যে ডিফারেন্স, সাইড সহকারে।
কাভার প্রিন্টিং করতে পারবেন একদম একদম সাইড সহ করে এইভাবে, কি বলেন?
হুম হুম
কোনো লাইন নাই, কিন্তু মেশিন রান।
মেশিন রানিং।
মানে আমি চাইলে ফুটপাতের উপরে কিন্তু গ্লাস প্রোডাক্টটা লাগা, এটা কি গিফট করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, গিফট করে দেবো আপনার স্বপ্নে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চলেন, ফোনটা চুরি করে নিয়ে এসেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বেস্ট সার্ভিস বিডিতে। আজকে বাংলাদেশের বুকে যারা সর্বোচ্চ স্টিকার কালেকশন করে থাকে, মানে ফোনের যে স্টিকারগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু এখানে হিউজ সংখ্যক স্টিকার রয়েছে। এই পাশে এই পাশে হিউজ। আমি যদি এই পাশে তাদের শপটা দেখাই, এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এগুলো কিন্তু স্যাম্পল, এগুলো কিন্তু আপনারা জাস্ট স্যাম্পল রাখা হয়েছে আপনাদের দেখানোর জন্য। হ্যাঁ, আপনারা এখান থেকে যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। তাদের কাছে অনেক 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 হাজার হাজার লক্ষ লক্ষ পিস স্টিকারের কোয়ান্টিটি রয়েছে। আপনারা যদি চান যে ভাই আমি হোলসেল, তারা তো মাদার হোলসেলার, নিজের কোম্পানি, মানে মাদার হোলসেলার কি মানে বেস্ট সার্ভিস বিডির এগুলো সব স্টিকার হচ্ছে বেস্ট সার্ভিস বিডির নিজস্ব কোম্পানির স্টিকার এগুলো। আচ্ছা, আপনারা যারা হচ্ছে হোলসেলে নিয়ে এগুলো বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, এবং যারা দোকানদার ভাইরা রয়েছেন তারা কিন্তু এখান থেকে এসে প্রোডাক্টগুলো একদমই মানে পাইকারির থেকেও পাইকারি দামে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন। শুধুমাত্র স্টিকারই নয়, তাদের কাছে আরও স্টিকার কাটার যে মেশিনগুলো রয়েছে সেগুলো কিন্তু অত্যাধুনিক মেশিনগুলো তাদের কাছে রয়েছে। আর এই সকল বিষয়ে আমাকে আজকে ইনফরমেশন দিবে বেস্ট সার্ভিস বিডি থেকে আমাদের রনি ভাই। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আমি অনেক বেশি ভালো আছি। তো রনি ভাই, মানে এত কালেকশন করে ফেলেছেন,
ভাই কালেকশনে আমরা সবসময় টপ লিস্টেড, আর এরপর নেক্সট আমাদের কালেকশন আরো নতুন 1000-এর উপরে নতুন কালেকশন আসতেছে, আরো 1000 কালেকশন আসতেছে।
আরো 1000 আসবে মাশাআল্লাহ। মানে এখন মোটামুটি কত হাজার আপনাদের কালেকশন আছে? মানে
আমাদের বর্তমান কালেকশন আছে 1200-র মতন।
1200-র মতো হচ্ছে ভ্যারাইটিস আছে।
হুম হুম
আর এগুলো যদি কেউ কোয়ান্টিটি নিতে চায়, যে আমি সাপোজ আমি
আমাদের এক ডিজাইন 600 পিস পর্যন্ত, 500 পিস পর্যন্ত থাকে, এর বেশি না, এক এক ডিজাইন।
ওকে ওকে, তার মানে অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। আচ্ছা, প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন যদি একটু বলেন ভাই?
আচ্ছা, আমাদের 3D premium দেখাই।
হ্যাঁ, 3D premium.
এখান থেকে 3D Premium, এগুলো আমাদের মেম্বারদের জন্য জাস্ট 40 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে পিস মাত্র 40 টাকা।
40 টাকা করে।
এগুলো সেল করে কত ভাই?
এগুলো বাইরে সেল হয় 100 টাকা, 150 টাকা, জায়গা উপরে ডিপেন্ড করে।
ভাই আজকে শুধুমাত্র স্টিকারের ভিডিও না, আজকে দারুণ একটা বিজনেসের আপনাদের আইডিয়া শেয়ার করবো আর কি।
আর একটা কথা বলি, অনেকজন স্টিকার নষ্ট হয়ে যায়, এই যে এই লেয়ারটা নেওয়ার জন্য, এই লেয়ারটা কিন্তু আমাদের দিয়ে আছে, এটাকে বলে 4 লেয়ার স্টিকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর আমাদের কোয়ালিটি, এই কোয়ালিটিটা এইভাবে দেখতে পাচ্ছেন, কোয়ালিটিটাই মেন আমাদের।
হুম হুম, ওকে ওকে,
তো আমাদের এখান থেকে একটা কোয়ালিটি দেখলেন, তারপর আমি আরেকটা কোয়ালিটি দেখাই,
হুম, আরেকটা কোয়ালিটি, এই পাশে।
আপনি একটা জিনিস দেন জাস্ট, এখানে অ্যাম্বসটা ট্রাই করেন, অ্যাম্বসটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে অ্যাম্বসটা কি কোয়ালিটি আমাদের।
হুম হুম সুন্দর ভাই। এটার প্রাইস কত
এটা প্রাইস 50 টাকা করে,
ভাই? এটা বিক্রি করে কত টাকা ভাই?
এগুলো 200 টাকা করে বিক্রি করে।
মানে জাস্ট 3 গুণ লাভ।
হ্যাঁ, এগুলো তো লাভ তো থাকবে, কেন হচ্ছে মেশিন ইনভেস্ট করতে সব দিকে ইনভেস্ট আছে না, মেশিনে টাকা উঠাতে হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে বিশ্বাস করেন ভাই, এইটা 50 টাকা এখান থেকে নিয়ে আমরা হচ্ছে এইটা বাইরে গেলে আমরা 250 টাকা এমনকি 300 টাকা দিয়ে এগুলো লাগাইতে হয়, এত টাকা লাভ করে।
তারপর আমি দেখ আমাদের এখন লেদার কোয়ালিটি, এটা একটা লেদার কোয়ালিটি,
আচ্ছা যাই হোক, এখন হ্যাঁ এরপর ভাই এটা লেদার কোয়ালিটি। আচ্ছা একটু লেদার কোয়ালিটি দেখি। ও নাইস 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 নাইস।
ফয়েলের উপরে লেদার করা, Different quality.
আচ্ছা এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস 50 টাকা।
50 টাকা। আচ্ছা এরপর?
এখানে অনেক কোয়ালিটি আছে, এখানে ডিজাইন, এগুলো হাই কোয়ালিটির মধ্যে।
আচ্ছা এগুলো হাই কোয়ালিটির মধ্যে।
আপনারা তো কোন সময় স্টিকার কিনেন কিন্তু বুঝেন না, এই অ্যাম্বসটা হচ্ছে মেন, মানে টাচ করলে একটা ফিল পাবেন, এই ফিলটা না পেলে এটা কোনো মূল্য নাই।
এমবসটা মেইন। হ্যাঁ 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 বুঝতে পেরেছি। ওকে, এটার প্রাইস কত ভাই?
এটা 50 টাকায়।
50 টাকা, মানে সেল হচ্ছে 250 টাকা।
আচ্ছা,
মানে বিশ্বাস করেন ভাই এত লাভ এখানে। আচ্ছা এরপর?
এখন আমি কিছু দেখাই কালেকশন আপনাদের।
হ্যাঁ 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 এই যে
এটা একটু কালারটা দেখেন,
নাইস, এটা চিকচিক করতেছে ভাই।
দেখছেন?
এটা প্রাইস কত?
এটা প্রায় 30 টাকা।
30 টাকা মাত্র।
হ্যাঁ, এটা 20 টাকা, 20 টাকা।
আচ্ছা এটা 20 টাকা মাত্র।
হ্যাঁ, এগুলো 20 টাকা করে।
ওকে ওকে ওকে, 20 টাকা, ঠিক আছে। মানে এগুলো,
মেম্বার জন্য, এখানে কোনো বাইরের কোনো প্রোডাক্ট না।
ও আচ্ছা আর একটা কথা বলি ভাইরা, যারা হচ্ছে মেম্বারশিপ নেবেন ভাইদের কাছ থেকে, তারা কিন্তু একদম কম দামে এগুলো নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, যারা আমাদের মেশিন না, যারা আমাদের মেম্বার তাদের জন্য।
যারা মেশিনে তারা মেম্বার হয়ে যায়।
আর এখানে আসলে আরেকটা জিনিস দেখাই, এখানে অ্যাম্বসটার দিকে ফলো করেন, অ্যাম্বসটা, অ্যাম্বসগুলো আমাদের অনেক হেভি।
হ্যাঁ হুম হুম 3D emboss, right. হ্যাঁ এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো 30 টাকা।
30 টাকা। সেল কত এগুলো ভাই মোটামুটি?
এগুলো ভালো দামে সেল হবে
মানে 250, 300, 150, 200,
না, 200 টাকা। এখন কি অ্যাভেলেবেল মেশিন 200 টাকার উপরে কোথাও যায় না, 200 উপরে কোথাও যায় না, না এখন যায় না।
200-র উপরে যায় না? ও 200-র উপরে যায় না, মানে হচ্ছে 150 থেকে 200, 250।
হ্যাঁ, এর মধ্যেই।
ওকে ওকে ঠিক আছে। আচ্ছা এই যে ভাই আমি এইগুলো একটু দেখাই।
তারপরে এখানে আরো কোয়ালিটি আছে,
এই দেখেন এখানে অনেক অনেক ডিজাইন আছে, অনেক হিউজ ডিজাইন আছে।
ডিজাইন আপনি আমাদের।
এইটাই তো। আচ্ছা হিউজ হিউজ দেখেন, এই যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট। ওকে এরপর
আচ্ছা, এই সেটটা খেয়াল করেন, এই মিডল সাইডটা কত উঁচা করা,
হ্যাঁ মিডিল সেটটা উঁচু করা।
এটা হইতেছে এটা কোয়ালিটির প্রমাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে একটা যে ভালো কোয়ালিটির স্টিকার যেগুলো থাকবে, অ্যাম্বসগুলো অনেক হাই গ্রেড থাকবে।
ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এগুলো অ্যাম্বসটা দেখেন, মানে আমাদের কোনো লো গ্রেডে কিছু নাই।
ভাই আমাকে একটু বুঝছি, কোয়ালিটি বোঝাচ্ছে আর কি, বুঝছি বুঝছি।
এখানে লম্বারে হাই গ্রেডে।
আচ্ছা বাইকের দু একটা দেন তো ভাই, বাইকের দু একটা দেখি দেখি আমরা।
তারপর এই বাইকেরটা দেখেন, খালি উপরে নিচে করেন দেখতে পারবেন যে গ্লেসটা,
ও এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা এগুলো কি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে ভাই, যে গ্লাসগুলো?
গ্লেসিগুলো কি এগুলো 2-2.5 বছর ভালো থাকে।
ওকে ওকে, 2-2.5 বছর 40 টাকা প্রাইস।
এগুলো 40 টাকা প্রাইস আমাদের মেম্বারশিপে।
আচ্ছা আরো আর আছে কিন্তু কালেকশন যে এইখানে হিউজ, এগুলো 20 টাকা করে, ঠিক আছে।
এখানে কালেকশন হবে এগুলো 20 টাকা করে। আচ্ছা, এখন আমি এটা ফার্স্টে দেবেন না, যে সিনটা দেখাম এটা ফার্স্টে দিবেন, যে সিনের মধ্যে এটা ভাই একটা মেশিন দেখাই আমি, এটা আমি হাতে নিলাম, পাওয়ার বাটন প্রেস করলাম, অন, কোনো ইলেকট্রিসিটির প্রয়োজন নেই,
ওকে হুম হুম হ্যাঁ হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা,
কোনো কারেন্টের প্রয়োজন নেই। দেখতে পারতেছেন কোনো কারেন্টের প্রয়োজন নেই এটা।
ব্যাটারিতে চলবে?
হ্যাঁ, ব্যাটারি আছে এটার মধ্যে।
ওকে নাইস। ভাই কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দিবে?
2 ঘন্টা প্লাস, 3 ঘন্টার মতন এটা ব্যাটারি ব্যাকআপ দিবে।
ও ওয়াও, এখন কারেন্ট চলে গেল আপনার বিজনেস থেমে থাকবে না,
কারেন্ট চলে গেলেও আপনার কোনো রকম মেশিনে কোনো সমস্যা নেই, কোনো কাটিং নষ্ট হবে না, একটা কোনো কিছু হবে না, 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, মানে আপনার বিজনেস অল টাইম রান।
2 ঘন্টা প্লাস 3 ঘন্টার মতন।
ওকে, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আমাদের 60,000 টাকা দামের আছে, এটা 50 টাকা দামের আছে ব্যাটারি ছাড়া।
হ্যাঁ,
আর হাই কোয়ালিটি নিলে 70,000-এর মধ্যে আছে।
মানে 50 থেকে 70 হাজার টাকার মধ্যে আছে।
এটাও আছে।
এই মেশিন নিলে কি ভাই আপনাদের মেম্বারশিপ হওয়া যাবে?
হ্যাঁ, মেশিন নিলে আমাদের মেম্বারশিপ। এটা হচ্ছে 70,000 টাকা, আমাদের 40,000 টাকা দামের আছে।
আচ্ছা 40,000 টাকা দেখি।
এটা 40,000 টাকা।
ওকে নাইস। আচ্ছা 55, 40, তারপরে এটা, এটা কি ইলেকট্রিক নাকি ট্যাবলেট?
এটা হচ্ছে আমাদের 55,000 টাকা। এটা হচ্ছে 50,000 টাকা। এটা ট্যাবলেট বলি এটাকে। আর এটা প্রিন্টার আছে আমাদের, এই যে সব কোয়ালিটি প্রিন্টার দেখতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন এই যে বড় বড় যারা ইউটিউবাররা রয়েছেন তারা কিন্তু এখানে এসে প্রিন্ট করে তাদের পিকচারগুলো।
হুম
ওকে চমৎকার, এই যে দেখেন কত কত প্রিন্ট রয়েছে। ওকে, সো এইগুলো আমরা প্রিন্টার করতে পারবো এখান থেকে।
হুম হুম না হ্যাঁ, এখান থেকে করো, এই মেশিনটা করো।
আচ্ছা এটা কি আপনার এখান থেকে করা? আচ্ছা এটা কি গিফট করে দিবেন নাকি?
হ্যাঁ ভাই, গিফট করে দেবো আপনার স্বপ্নে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ছাড়েন, ফোন চুরি করে নিয়ে এসেছে। আচ্ছা, আমাদের কোয়ালিটি দেখালাম, এটা 40,000 টাকা প্রাইসের।
হ্যাঁ
আর যে কোনো মেশিন চাইলে আমাদের কাছে ইউপিএস আছে, যেটার মাধ্যমে একটা মেশিন 3 ঘন্টা প্লাস চালানো যাবে।
ওকে ওকে, হুম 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 হুম,
এটা যে কোনো মেশিনই করতে পারবেন। আর আমাদের সবচেয়ে কম দামে আছে মেশিন, এটা 30,000 টাকার মধ্যে।
30,000 টাকা।
হুম
ওকে আচ্ছা, এই যে 30,000 টাকা, 50,000 টাকা, 70,000 টাকা যে কোয়ালিটি আছে, যে এটা কি কাটিং এ কোনো সমস্যা হবে না তো আবার?
হুম 100% গাড়ির সমস্যা হবে, কম দামি দামিটা ডিফারেন্ট তো হবে।
ও মানে হচ্ছে কাটিং কাটিং।
আপনি কম দাম যেটা নেবেন এটার মধ্যে মডেল কম পাবেন, কাটিংও সুন্দর পাবেন না, আর টিকসই বেশি দিন হবে না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন কত সত্য কথা বলে ফেলতেছে
আর যেগুলো দামি ওগুলো টিকসই বেশি হবে, বেশি দিন চলবে, কাটিং সুন্দর হবে।
ভাই। এটা কি আপনার প্রোডাক্ট না?
সবই আমার প্রোডাক্ট, সবই আমার প্রোডাক্ট হলে কি হয়েছে, কোয়ালিটির মধ্যে ডিফারেন্স থাকে।
সবই আপনার প্রোডাক্ট? বুঝছি বুঝছি, ভাই এটা ঠিক বলছে। মানে ভাই এটাই শুনতে চাচ্ছিলাম যে কোয়ালিটি থাকবে। অনেকেই বলে ভাই এটাও খুব ভালো কাটতে পারবেন, ওটাও খুব ভালো কাটতে পারবেন, সবগুলোই ভালো না। ভাই যেটা বলতেছে যে ভাই বেশি দাম হলে জিনিস একটু ভালো পাবেন, কম দাম হলে জিনিস লো কোয়ালিটি পাবেন।
না, সবগুলো ভালো না।
এটা
আচ্ছা, এখন পলি দেখে আমাদের ব্র্যান্ডের, এখানে বেশিরভাগই আমাদের ব্র্যান্ডের পলি, চাইনিজ ব্র্যান্ড আমাদের কাছে আছে।
দেখেন। আচ্ছা দুই একটা হাতে দেন তো ভাই একটু আমাকে, আমি দেন।
আচ্ছা দেন আগে দেখেন, যেমন আপনাকে আমি এটা এই প্রোডাক্টটা বাইরে নিতে গেলে আপনি 40 টাকা কম পাবেন না, না, কিন্তু আমাদের মেম্বারদের জন্য জাস্ট 30 টাকা, এটা জাস্ট 30 টাকা।
40 এরকম পাবো না। ও ওকে ওকে, এরপর
এই প্রোডাক্টটা হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট, 2.5D, মানে একটু মোটা।
আচ্ছা
এটা বাইরে থেকে গেলে আপনার সর্বনিম্ন 50 টাকা প্লাস লাগবে, বাট আমাদের মেম্বারদের জন্য জাস্ট 30 টাকা,
বাইরে থেকে সর্বনিম্ন ভাই এত টাকা ডিফারেন্স কি বলেন?
এত টাকা ডিফারেন্স।
মানে
আমাদের মেম্বার জন্য সবসময় বেস্ট প্রাইস।
ওকে ওকে,
যেমন এটা হচ্ছে নর্মাল কোয়ালিটি, ফুল স্ক্রিনে, অনেকজন কম দামি চাই নর্মালের মধ্যে, তো এটা ফুল আছে, এটার দাম মাত্র 22 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
22 টাকার মধ্যে আপনি এইচডি পেপার পাইতেছেন, যেটা বাংলাদেশে কোথাও পাবেন না, তবু 3 লেয়ারের।
ও ওয়াও নাইস, ঠিক আছে চমৎকার।
তারপর আমাদের ম্যাট আছে কম প্রাইসের, সবগুলোই আছে, আমাদের ব্র্যান্ডের অভাব নাই কা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মানে এখানে ভাই আমি আসলে যারা ভিডিও দেখছেন এই ভিডিও কিন্তু সবার জন্য না, এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র যারা হচ্ছে এই ধরনের রিলেটেড বিজনেস করে থাকেন তাদের জন্য, এবং অলরেডি তারা বুঝে ফেলেছেন যে এখানে কি কি আছে।
হ্যাঁ, মেম্বার যারা এলিফ্যান্ট ম্যাট আমাদের জাস্ট 35 টাকা। আচ্ছা, এখন দেখা ইউবি, ইউবির মার্কেটে আমি চ্যালেঞ্জ দেওয়া বলবো 100 টাকার নিচে কার কথা পাবে না।
বুঝতে পেরেছি। হুম হুম হ্যাঁ, মানে বাংলাদেশের বুকে ইউভি
এগুলো 100 টাকার নিচে কার কথা পাবে না, আমার যে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
কাগজে পাবে না। আপনি চ্যালেঞ্জ, ওকে ডান। এখন আপনি বলেন
আর আমাদের প্রাইস জাস্ট 60 টাকা মেম্বারদের জন্য, আউট নিলে 110 টাকা।
60 টাকা। ও, এখন আমি যদি ভাই মেম্বার না হই সেক্ষেত্রে আপনাদের
তাহলে আমাদের এখানে কোনো সুযোগ সুবিধা নেই, আর আমাদের এখানে কল দিয়ে কোনো লাভ নেই।
মানে প্রোডাক্ট পাবো না?
না, প্রোডাক্ট আমরা মেম্বার ছাড়া দিতে চাই না।
কি বলেন?
যারা আমার মেম্বার আমরা তার কাছে মাল বিক্রি হচ্ছে, আর আউট কারোর কাছে না।
এটা তো ভাই বৈষম্য হয়ে গেল।
আর যাক, ওই যা ইচ্ছা মনে করেন, আমার সিস্টেম এটা।
<laughs>
আমাদের যারা মেম্বার আমরা তাদের সুবিধা, যারা আমাদের মেশিন নেবে তাদের জন্য।
বুঝতে পারছি, মানে হচ্ছে এক্স্যাক্টলি, মানে ভাইদের হচ্ছে নিজস্ব কোম্পানি, ভাই বুঝেন বিষয়টা, নিজস্ব ব্র্যান্ডিং যারা করে, নিজস্ব কোম্পানি যারা ই করে, তারা কিন্তু মানে একই জায়গায় সব ধরনের বিজনেস করে না। তারা চায় হচ্ছে যে তাদের সাথে কানেক্ট থাকবে তারাই যেন ভালো করে বিজনেসটা করতে পারে। এখন আপনি যদি মেশিন নেন তাদের কাছ থেকে, তাহলে মেম্বারশিপটা পেয়ে যাবেন, আর মেম্বারশিপ পেলে আপনারা হিউজ কোয়ান্টিটির গ্লাস এবং হচ্ছে এটা কি যেন বলে ভাই নিচের স্টিকারগুলো পেয়ে যাবেন, যেটা আপনি খুব সহজে আপনি সেল করতে পারবেন।
স্টিকার,
এবং এগুলো কিন্তু সেল করতে হলে আপনাকে মানে অনেক লাভে সেল করতে পারবেন এগুলা। এটা কি ভাই একদম কাভার প্রিন্টিং করতে পারবেন একদম একদম সাইড সহ করে এইভাবে?
কাভার প্রিন্টিং সাইড সহকারে। হুম হুম এই মেশিন আমাদের কাছে আছে, আমাদের সবগুলোই আছে, কোনটা এমন কিছু নাই যে নাই।
কি বলেন? ও
মোবাইলে আধুনিক যা কিছু বলেন সব কিছু আছে।
নাইস ভাই, এইটা পুরা মানে কাভার পেন্টিং করা যাবে, তাও আবার একদম সাইডের সহ।
সহকারে।
এটা প্রাইস কত ভাই? মানে এই মেশিনের প্রাইস কত?
এই মেশিনের প্রাইস পড়বে 1,20,000 টাকা।
1,20,000। ওকে, এই প্রিন্টিংটা কোথায় পাবো?
সব আপনার প্রিন্ট আউটটা সবকিছু আমরা দিব, A to Z, সব A to Z আমরা দিব, A to Z আমরা দিব।
আপনার কাছে আছে এগুলো? ওকে ওকে, ঠিক আছে, বুঝতে পেরেছি। ওকে, তো ভিউয়ার্স অনেক ইনফরমেশন দিয়ে ফেলেছি। আর যারা এই ধরনের মেশিন চাচ্ছেন, এই পাশে অনেক টুলস রয়েছে। আবার এই পাশে এই মেশিনগুলো কিসের ভাই?
ওসি মেশিন রয়েছে, ওসি মেশিন সব।
আচ্ছা, এই মেশিনগুলো চাচ্ছেন তারা কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে ভাই কোথায় আসতে হবে এই প্রোডাক্টগুলো পেতে হলে?
Gulistan Shopping Complex এর সপ্তম তলায়, লিফটের 6, আমাদের শপ নাম্বার 3, মসজিদের সাথেই।
হুম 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 ওকে, সো ভিউয়ার্স আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো।
আর আমাদের কাছে ব্যাটারি সব মেশিন পাবেন, এটা 3 ঘন্টা মতন ব্যাকআপ, এটা আছে 3 ঘন্টা প্লাস ব্যাকআপ।
হুম হুম
এই দুইটাই সিস্টেম পাবেন, নিতে পারবেন।
হুম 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 হুম
যদি ব্যাটারি সহ নিতে চান, ব্যাটারি সহ আমাদের কাছে আছে,
ওকে, ব্যাটারি সহ অথবা ব্যাটারি ছাড়া দুইটাই তাদের কাছে আছে।
দুইটাই আছে। যেমন এটা লাইন ছাড়া, টোটালি লাইন ছাড়া চলতেছে, কিন্তু এটা এটা কোনো লাইন নাই,
হুম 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 এই যে কোনো লাইন নাই, কিন্তু মেশিন রান, মানে আমি চাইলে ফুটপাতের উপরে কিন্তু গ্লাস প্রোডাক্টটা লাগাই দিতে পারবো।
মেশিন রানিং। হ্যাঁ, ওটার জন্য আমাদের 6 ঘন্টা ব্যাকআপ আছে, 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আমাদের।
6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। মানে জাস্ট একটা মেলায় গেলাম, জাস্ট মেলায় গিয়ে আমি মনে করেন 6 ঘন্টার মধ্যে মনে করেন যে 1 লাখ টাকা ইনকাম করে চলে আসলাম।
হ্যাঁ, 6 মেলা গিয়ে করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ পারবেন, পসিবল।
ভাই সিরিয়াসলি আমরা এটা কিন্তু সম্ভব।
হ্যাঁ, এবং কি আপনাকে এত ইজিলি বলি, প্রিন্টারও আমাদের চালাতে পারবেন এই পাওয়ার ব্যাংক দিয়ে। আমাদের পাওয়ার ব্যাংক সিস্টেম প্রিন্টারও আছে।
তাই মানে আপনারা পুরো বিদ্যুৎ ছাড়া?
হ্যাঁ, বিদ্যুৎ ছাড়া।
নাইস নাইস ভাই, মানে ভবিষ্যতে বাংলাদেশ চিন্তা করে আপনারা এই প্ল্যান করেছেন না?
মানে মেন কথা অনেকজনরা কি কারেন্টটা চলে গেলে প্রিন্টার স্টিকার নষ্ট হয়ে যায় বা স্টিকার নষ্ট হয়ে যায়, তো আমরা এটার সেফটির জন্য বানাইছি, সেফটির জন্য।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, মানে মূলত সেফটির জন্য। ঠিক আছে। সো ভিউয়ার্স, আমি এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে একবার মেম্বার হয়ে গেলে আপনারা আসতে হবে না, জাস্ট ফোন করবেন, অর্ডার করবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার কাছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।